আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বামী বাড়িতে আজকে আমার মা আমাকে রান্না করে খাওয়াবে। মা মেয়ের বাড়িতে আসছে, আজকে আমি নিজেই মা। অসুস্থ যতই থাকি ঘরের বউয়ের তো আর ক্লান্তি নেই। সারাদিন রান্না বান্না করে একটু শুইছিলাম, সন্ধ্যাবেলা শুনি জামাই আসবে। আসার সময় সে বাজার থেকে বড় একটা মুরগি নিয়ে আসছে। মা প্রথমেই মুরগিটা চুলার উপর ছেঁকে নিয়ে ভালো করে কেটে নিচ্ছে। স্বামী বাড়িতে বসে মায়ের হাতে রান্না খাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। মুরগির মাংসগুলো কেটে নেওয়া শেষ, এবার ভালো করে পরিষ্কার করে সব ধরনের মশলা দিয়ে মা স্পেশাল ভাবে এই রান্নাটা করবে। এতদিন মায়ের দেখা রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতাম, আজকে মা নিজেই রান্না করছে সবার জন্য। মাংসের মধ্যে সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে রান্নাটা বসিয়েছে। সেই বিকেল থেকে রান্নার আয়োজন চলছে, আর রান্না বসাতে বসাতে প্রায় রাত হয়ে যায়। জামাই অনেকদিন পর বাসায় আসছে আর আমাদের পছন্দের সব জিনিস নিয়ে আসছে। বউকে খুশি করতে অনেক বেশি টাকা পয়সা লাগে না। অনেকদিন ধরে কক্সবাজারের স্পেশাল চিংড়ি বালাচাও সাথে আচারও খেতে ইচ্ছা করছিল। দেখলাম অনেকেই হাজার হাজার টাকা খরচ করে কক্সবাজারে ঘুরতে যায় আর এই জিনিসগুলো কিনে নিয়ে আসে। তাকে একবার মুখ ফুটিয়ে বলতে না বলতেই এই জিনিসগুলো সে অর্ডার করে। এখানে বিভিন্ন ধরনের পঞ্চাশ পিস আচার আছে, আর প্রতিটা আচার এত বেশি মজা, একবার না খেলে হয়তো বোঝাই যাবে না। হালাল শপ থেকে এর আগেও সে অনেকগুলো আচার চিংড়ি বালাচাও আনছিল। তাদের এই প্যাকেজে ডিসকাউন্ট চলছিল। ডিসকাউন্টে কোনো ভালো কিছু পেলে আমি তো একদম বসে থাকি না। জামাই যখনই দেখলো সারা বাংলাদেশে কোনো ডেলিভারি চার্জ নেই, একদম ফ্রি হোম ডেলিভারি, সে কিছুদিন আগেই কিনে রাখছিল, বাসায় আসার সময় নিয়ে আসবে। তাই একদিকে মা রান্নাঘরে রান্না করছে, অন্যদিকে আমি চিংড়ি বালাচাও দিয়ে ভর্তা বানাবো। চিংড়ি বালাচাওগুলো একদম রেডি, একেবারে পরিষ্কার থাকে, একেবারে মুচমুচে, ভর্তা ছাড়া এমনিতেই খেয়ে নেওয়া যায়। কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা সবকিছু মা রেডি করে দিছিল। আমি এখন ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আমার মতো কোন কোন আপুরা চিংড়ি বালাচাও খেতে পছন্দ করেন একটু কমেন্টস করে বলবেন, আমার তো ভীষণ পছন্দ। গরম ভাতের সাথে এরকম একটু ভর্তা থাকলে একেবারে তৃপ্তি নিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। মা তো রাইস কুকারে ভাত রান্না করে নিচ্ছে, অন্যদিকে মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। শ্বশুরবাড়িতে আমরা যেভাবে সবাইকে রান্না করে খাওয়াই, বিয়ের আগে মা বাবাকে একটা দিন এইভাবে রান্না করে খাওয়াতে পারলে কোনো আফসোসই থাকতো না। এই মজার মজার আচারগুলো এখন একটু গুছিয়ে রেখে দিব, আমার সামনে থাকলে তো একদিনেই সব শেষ হয়ে যাবে। আর এই প্যাকেজের মধ্যে কিন্তু আমি চারটা চিংড়ি বালাচাও পেয়ে গেছি। যাই হোক, রান্না করতে করতে আজকে তো একদম রাত হয়ে গেছে। মা ভেবেছিল একটা মুরগি আলু ছাড়াই রান্না করবে, কিন্তু আমার তো আলু না দিলে একদমই খেতে ইচ্ছা করে না। আমি তো মাংসের চেয়ে মাংসের মধ্যে যে আলু দিয়ে রান্না করা হয় ওই আলুটা খেতেই বেশি পছন্দ করি। মাংস কষানো শেষে আলু দিয়ে মা আরও একবার ভালো করে কষিয়ে নিবে একটু সময় নিয়ে। মায়ের হাতের রান্না এমনিতেও অনেক বেশি স্পেশাল, সবার কাছেই অনেক বেশি ভালো লাগে। মাংসগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর এখন গরম পানি দিয়ে দিচ্ছে। আর গরম পানি দিলে কিন্তু তরকারিটা খেতেও মজা হয়। মাংস রান্নাটা যখন প্রায় হয়ে যাবে তখন মুরগির পেটের মধ্যে যে কতগুলো ডিম ছিল, ডিমগুলো ভালো করে পরিষ্কার করে রান্না করা মাংসের মধ্যে দিয়ে কিছু সময় আরো একটু রান্না করে নিবে। যেহেতু এই ডিমগুলো সেদ্ধ হতে তেমন একটা সময়ও লাগে না। জামাই তো সারাদিন জার্নি করে কত দূর থেকে আসছে, আর এখন রান্না হবে, তারপর সবাই মিলে খাবো। মেয়েদের বিয়ের পরে একটা দিন বসে থেকে মায়ের হাতে রান্না খাওয়া যে কতটা শান্তির, যাদের এই দুনিয়াতে মা আছে শুধুমাত্র তারাই বুঝবেন। যাই হোক, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।